দর্শক রাতারাতি পরিবর্তন দেশি পেঁয়াজের পাইকারি বাজার দর গত থেকে কমেছে দর্শক দেশি পেঁয়াজের প্রতিমনে 200 থেকে 300 টাকা পর্যন্ত। তো দর্শক আজকে কিন্তু সকাল থেকেই ব্যাপক পরিমাণে আমদানি ছিল, যার কারণে কিন্তু কমেছে দেশি পেঁয়াজের পাইকারি বাজার দর। তো দর্শক এখনও কিন্তু প্রচুর পরিমাণে আমদানি রয়েছে, তবে সকাল থেকেই কিন্তু একটা 4000 সর্বোচ্চ বাজার ছিল, তবে এখন পেঁয়াজ একটু কম টানছে। সকাল থেকে যেহেতু পেঁয়াজ বেচা কিনা প্রচুর হারে হয়েছে, তবে অনেকেই কিন্তু বাজার কম দেখে পেঁয়াজ বাড়িতে ফেরত নিয়ে গেছে। তবে দর্শক সকাল থেকে বাজারটা পরিবর্তন হয়েছে কিনা, যে সকল চাষি ভাইরা এখনো পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে, কথা হলে জানিয়ে দেবো এখনকার সর্বোচ্চ সর্বনিম্ন বাজার পরিস্থিতি। দর্শক সেই সাথে কোন জায়গাতে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দাম কেমন রয়েছে দর্শক অবশ্যই সবাই কমেন্ট সেকশনে বলে যাবেন।
কাকো।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছে।
তো আজকে হাটে কয় মণ পেঁয়াজ আনছেন?
কি আনছি মন দুই।
2 মণ। দেশি পেঁয়াজ তো চাচা, তাই না?
হ্যাঁ দেশি।
হ্যাঁ, তাই দেশি পেঁয়াজ কোয়ালিটি খুব ভালো আছে। তো এখন পর্যন্ত ব্যাপারী কত দাম বললো?
ও 3800 3900।
3900 সর্বোচ্চ বলছে, 37, 38, 39 এরকম বলতেছে।
হ্যাঁ
তা আপনি দিচ্ছেন কত হইলে বাজার অবস্থা দেখে?
মোটামুটি এখন 4000-এর মধ্যে বেচার নেই,
হ্যাঁ, বাজারটা মানে গতবারের থেকে অনেকটাই কম।
একটু কম কম।
হ্যাঁ হ্যাঁ, আমদানি কিন্তু আজকে ব্যাপক পরিমাণে ছিল, যার কারণে আজকে বাজার দরটা একটু পরিবর্তন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ যেটা আমদানি
আর চাচা মেয়ে পেঁয়াজের দাম বলছে,
দাম তো কয় এখন কম কয়।
ও মানে একটু আগে একটু বেশি বলছিল, এখন কম বলতেছে।
3700 বললে এখন
200 কম বেশি হচ্ছে।
200 300 গতটার থেকে কম।
200 কম,
তো এখন দিচ্ছেন কত হইলে বা দাম বলছে কত?
এখন 3600 কয়।
35, 36, 3700।
ও 3600 3700, অনেকটাই কম। আর যে পেঁয়াজ গতটা বিক্রি হচ্ছিল 4000 4200, আজকে সেই পেঁয়াজ 36 37 বিক্রি হচ্ছে এরকম।
4000, গত 4000।
তো চাচ্ছেন কত বাজার অবস্থা দেখে আপনি যাচ্ছেন কত?
এখন 3700 বেচা দিয়ে দেবো।
ও এখন 37 হইলে দিয়ে দিচ্ছেন।
নিমকি।
যাবে না, আমি তো কয়ে দিছি।
আর কাকা সর্বোচ্চ দাম কত বলে?
সর্বোচ্চ দাম 800 বলছে, 3800।
3800। হ্যাঁ, তো বাজার অবস্থা দেখে আপনি দিচ্ছেন কত হলে? বাজার অবস্থা তো খারাপ আজকে।
এখন 3800 করছে, 3800 টাকা বিক্রি করবো।
3800 হইলে আবার দিচ্ছেন।
হ্যাঁ।
দর্শক আজকে কিন্তু ব্যাপারী ভাইরা কিন্তু প্রচুর পরিমাণে মাল কিনছে, তবে সেই সকলের মতোই কিন্তু বাজারটা এখনো রয়ে গেছে। তবে যেটা সর্বোচ্চ বাজার ছিল সকালে সেটা কিন্তু 4000 টাকা পর্যন্ত, তবে এখনো কিন্তু সেই বাজারটাই রয়েছে দর্শক। তো দর্শক এই ছিল এখনকার পেঁয়াজের সর্বশেষ বাজার আপডেট। আর দৈনিক বাজার আপডেট জানতে দর্শক সঙ্গেই থাকুন।